Welcome back. আজকে তোমাদের সামনে আবারও 20টি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন নিয়ে চলে এলাম। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, সম্প্রতি ক্যান্সার ভ্যাকসিন তৈরি করলো কোন দেশ? অর্থাৎ 2024 সালের শেষের দিকে ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করলো যে দেশটি, সেই দেশটি হলো কোন দেশ? তো তোমরা যদি অ্যান্সারগুলো জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সারগুলো জানিয়ে দেবে। তো ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করলো সর্বপ্রথম রাশিয়া। তাহলে এখানে সি নম্বরটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন অরুণ কুমার সাহা? অর্থাৎ অরুণ কুমার সাহা কোন দেশে ভারতের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন? তো এর সঠিক উত্তর যেটা রয়েছে সেটা হচ্ছে বি নম্বর, বুলগেরিয়া। অরুণ কুমার সাহা বুলগেরিয়া দেশে ভারতের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন। 3 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, UNEPS life time achievement award 2024 এটা কে পেলেন? অর্থাৎ UNEPS এর লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2024 পেলেন মাধব গডগিল। তাহলে এ নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, সম্প্রতি প্রয়াত আদিবাসী পরিবেশ কর্মী তুলসী গৌড়া কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? অর্থাৎ যে তুলসী গৌড়া সম্প্রতি মারা গেলেন এবং তিনি একজন আদিবাসী পরিবেশ কর্মী ছিলেন, তো তেনাকে কোন পুরস্কারে ভূষিত করা হয়েছে? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে এ নম্বর, পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয়েছে। 5 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ভারতের প্রথম শহর হিসেবে ভিক্ষা নিষিদ্ধ করলো কে? অর্থাৎ যে শহরে এখন পুরোপুরিভাবে ভিক্ষে করা নিষিদ্ধ হয়ে গেল সে দেশ হিসাবে ভারতের কোন শহরটা প্রথম স্বীকৃতি পেল? সেটা হলো ইন্দোর। সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, জাতীয় ভোক্তা দিবস পালন করা হয় কবে? অর্থাৎ জাতীয় ভোক্তা দিবস পালন করা হয় 24শে ডিসেম্বর। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। 7 নম্বর যেটা রয়েছে, পিভিসি বা পিভিসি যে একটা হচ্ছে প্লাস্টিক জাতীয় হচ্ছে একটা দ্রব্য, এর পুরো নাম কি? তো পিভিসি এর পুরো নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। 8 নম্বর যেটা রয়েছে, জীবাশ্ম দাহ করলে কোন গ্রিন হাউস গ্যাস নির্গত হয়? অর্থাৎ জীবাশ্ম জ্বালানি দহন করলে যে গ্রিন হাউস গ্যাসটি নির্গত হয় সেটি নিচের কোনটি? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে এ নম্বর। আর এখানে অবশ্যই মনে রাখবে যে নিচে যে গ্যাসগুলি রয়েছে বা দেওয়া রয়েছে carbon dioxide, methane, nitrous oxide, ozone, সবগুলোই কিন্তু গ্রিন হাউস গ্যাস। 9 নম্বরে যেটা রয়েছে, নিম্নলিখিত কোন গ্যাসটি সবথেকে হালকা? অর্থাৎ নিচে 4টে গ্যাস দেওয়া রয়েছে, তার মধ্যে সবথেকে হালকা যে গ্যাস সে গ্যাস কোনটি? তো সবথেকে হালকা গ্যাস হলো হাইড্রোজেন। তাহলে এই নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। 10 নম্বর যেটা রয়েছে, ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পরিমাণ কত? অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট যে রয়েছে CaCO3, এই ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পরিমাণ 40%। 11 নম্বর যেটা রয়েছে, যানবাহনের গতি পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? অর্থাৎ যানবাহনের যে গতি রয়েছে সেই যানবাহনের গতি পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে স্পিডোমিটার।
ইংলিশ চ্যানেল কোন দুই দেশের মধ্যে অবস্থিত? অর্থাৎ ইংলিশ চ্যানেল যে রয়েছে একটা সীমারেখা, সেই ইংলিশ চ্যানেল কোন দুই দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে ইংল্যান্ড ও ফ্রান্স। 13 নম্বর যেটা রয়েছে, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? অর্থাৎ যারা রোগ সংক্রমণ করে বা ছড়ায় তাদেরকে বলা হয় ভেক্টর। বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। 14 নম্বর যেটা রয়েছে, নিম্নের কোন নদীর কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? অর্থাৎ যে নদীটা কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে সেটি হলো ডি নম্বর ঝিলম। 15 নম্বর যেটা রয়েছে, সূর্যের সবচেয়ে দূরের গ্রহ কোনটি? তো সূর্যের সবচেয়ে দূরের গ্রহ যেটা রয়েছে সেটা হচ্ছে নেপচুন। এখানে অনেকেই কিন্তু প্লুটো দিতে পারে, কিন্তু এখানে প্লুটো হবে না, কারণ প্লুটো এখন বামন গ্রহের তকমা পেয়েছে, তাই প্লুটোকে এখন গ্রহ হিসাবে বিবেচনা করা হয় না। তাই এখানে বি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে নবজীবন পত্রিকার সম্পাদক কে ছিলেন? অর্থাৎ নবজীবন যে পত্রিকা রয়েছে সেই পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে মহাত্মা গান্ধী, বি নম্বর। 17 নম্বর যে অপশানটা রয়েছে, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? 1942 সালে। তো ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? এর সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে লর্ড লিনলিথগো। 18 নম্বর যেটা রয়েছে, মধ্যপ্রদেশ ভেঙে কোন রাজ্যটি গঠন করা হয়েছে? অর্থাৎ মধ্যপ্রদেশকে ভেঙে 2000 সালের 1 নভেম্বর যে রাজ্যটি গঠন করা হয়েছে সেটা হচ্ছে ছত্তিশগড়। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। 19 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মধ্যবর্তী বা দ্বিতীয় স্তর কোনটি? আমরা জানি পঞ্চায়েত ব্যবস্থায় তিনটি স্তর রয়েছে। প্রথম স্তর যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রাম্য স্তরে গ্রাম পঞ্চায়েত, তারপরে যেটা রয়েছে ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে জেলা পরিষদ। তাহলে এখানে দ্বিতীয় যে স্তরটি রয়েছে সেটা হলো পঞ্চায়েত সমিতি। 20 নম্বর যেটা রয়েছে, লবণ সত্যাগ্রহ আইন কত সালে শুরু হয়েছিল? তো লবণ সত্যাগ্রহ শুরু হয়েছিল 1930 সালে, শুরু হয়েছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে। লবণ সত্যাগ্রহের আরেক নাম হচ্ছে ডান্ডি অভিযান, এটা মনে রাখবো অবশ্যই। তাহলে এই ছিল আজকের 20টা প্রশ্ন।